কীভাবে সম্ভব হলো এই ঘটনা? সকলে জানলে চমকে যাবেন। বলিউডে অসম বিয়ের তালিকায় সাইফ কারিনার বিয়ে অন্যতম চমকদার ঘটনা। ১৯৯১ সালের অক্টোবরের শেষ সপ্তাহ বলিউডে প্রবল হইচই, কারণ নায়িকা অমৃতা সিং বিয়ে করেছেন। মিঠুন থেকে অমিতাভ, অনিল কাপুর, সঞ্জয় দত্তের মতো তারকাদের সঙ্গে অভিনয় করা অমৃতা তখন খ্যাতির শীর্ষে। এই বিবাহের কিছুদিন আগেই রবি শাস্ত্রীর সঙ্গে দীর্ঘ প্রেমের সম্পর্ক ছেদ টেনেছেন অমৃতা। এই সম্পর্কে বিচ্ছেদের দিন কয়েকের মধ্যে শর্মিলা ঠাকুর এবং মনসুর আলী খানের ছেলে সাইফ তখন বছর ২০ বয়সের। এরকমই সময়ে একদিন ফিল্মের সেটে পরিচয় অমৃতার সঙ্গে। প্রথম দেখাতেই অমৃতার প্রেমে পড়ে গিয়েছিল সাইফ আলী। একদিন আচমকাই অমৃতার বাড়িতে গিয়ে প্রেমের প্রস্তাবও দিয়েছিলেন তিনি। কিন্তু কিন্তু করেও অমৃতা তার থেকে ১২ বয়সের ছোট সাইফকে প্রেমের প্রস্তাব গ্রহণ করেন। কিন্তু অমৃতার শর্ত ছিল বিয়ে করতে হবে। সাইফ মেনে নিয়েছিল সেই শর্ত। বাড়ির হাজারো অমত সত্ত্বেও সাইফ বিয়ে করেছিলেন অমৃতাকে। ১৯৯১ সালে মুম্বাইয়ের বুকে অমৃতা সাইফের বিয়ের রিসিপশন হয়, যেখানে অনুপস্থিত ছিলেন শর্মিলা। তার সঙ্গে রাজ কাপুরের পরিবারের অত্যন্ত সুসম্পর্ক ছিল, তাই অমৃতা সিং এর বিয়ের রিসিপশনে উপস্থিত থাকাটা কতটা যুক্তিযুক্ত হবে তা বুঝতে পারছিলেন না রাজ কাপুরের বড় ছেলে রণধীর কাপুর। কিন্তু রণধীরের স্ত্রী ববিতা তার অনেকদিন আগে থেকেই আলাদা থাকতেন, তাই শর্মিলার মানসিক অবস্থাকে গুরুত্ব দিতে রাজি ছিলেন না। তিনি দুই মেয়ে কারিশমা কাপুর এবং কারিনা কাপুরের হাত ধরে হাজির হয়ে যান অমৃতা সাইফের বিয়ের রিসিপশনে। কারিশমা কাপুর তখন ১৬ বছরে পা দিয়েছেন। বলিউডে তার অভিষেকের আয়োজন চলছে। বলতে গেলে কাপুর খানদানের নিয়ম নীতিকে উড়িয়েই মেয়ে কারিশমাকে তখন সিনেমায় নামাতে উদ্যোগী হয়েছিলেন রণধীরের স্ত্রী ববিতা। সে সময় কারিনা কাপুরের বয়স সবে ১০। বিয়েকে ঘিরে এমন পার্টির মেজাজ কারিনার মতো মেয়ের কাছে নতুন কিছু নয়। খালি সে অবাক হয়ে দেখছিল সামনে দাঁড়ানো স্যুট কোট টাই পরা সাইফকে আর নববধূ সাজে সজ্জিতা অমৃতাকে। সাইফ ও অমৃতাকে এত সুন্দর দেখাচ্ছিল যে ১০ বছরের কারিনা কাপুরও চোখ ফেরাতে পারছিলেন না। কাপুর খানদানের নিয়ম অনুযায়ী বয়সে খানিকটা বড়দের আঙ্কেল আন্টি বলার প্রচলন ছিল। কারিনা একটা গোলাপ ফুল হাতে নিয়ে সাইফ ও অমৃতার হাতে দিয়ে আসেন এবং happy married life uncle aunty বলে অভিনন্দনও জানিয়ে আসেন। উত্তরে সাইফ কারিনাকে thank you বেটা বলে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছিলেন। ১৯৯১ সালের এই ঘটনার পরে অনেকটা সময়ই পার হয়ে গিয়েছিল। সাইফ আলী খান বলিউডের শীর্ষ নায়কের মধ্যে একজন। সোকরা মার্খা চেহারায় সাইফ আলী বলিউডের দাগ কাটতেই পারেননি। ২০০১ সালে ফারহান আখতার দিল চাহতা হে থেকে সাইফ আলী খানের ফিল্মি ক্যারিয়ারের এক নয়া দিশা দেখিয়েছিলেন। বদলে যাওয়া সাইফের ইমেজ তখন মারকাটারি।
কারিনা কাপুরের সঙ্গে তাসান ছবিতে অভিনয় করেছেন তিনি। কারিনা তখন পাগলের মতো ছবি হিট করাতে চাইছেন, কারণ শাহিদ কাপুরের সঙ্গে তার একটার পর একটা ছবি ফ্লপ করছিল। এর জেরে শাহিদ কারিনার প্রেমের সম্পর্ক ভেঙে যায়। আর এই সময় তাসানের সেটে সাইফের সঙ্গে মোলাকাত কারিনার। ১৯৯১ সালে যে ১০ বছরের মেয়ে ২০ বছরের সাইফ আলি খানকে দেখে মুগ্ধ হয়েছিলেন, ২০০৮ সালে তখন দুজনেই যৌবনে। কারিনা তখন যৌবনদীপ্ত এক যুবতী, আর সাইফ দুই সন্তানের পিতা হওয়ার সঙ্গে সঙ্গে ৪০ ঊর্ধ্ব এক ব্যক্তি। সাইফেরও এই ছবির কিছুদিন আগে অমৃতার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছিল। ফলে তাসানের সেটে জিরো ফিগারের কারিনা এবং সাইফের প্রেমের ডানা মেলেছিল দুরন্ত গতিতে, যার পরিণতিতে আজ সাইফ কারিনার সন্তান তৈমুরের জন্ম। ছোট্টবেলার এক মুগ্ধতা আজ পূর্ণতা পেয়েছে এক অসামান্য প্রেমের সম্পর্ক। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এককালে যে ১০ বছরের মেয়েটা সাইফ অমৃতাকে হ্যালো আঙ্কেল আন্টি বলে গোলাপ উপহার দিয়েছিলেন, আজ তিনিই সাইফের সন্তানের মা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।